আমরা বর্তমানে এখন কালিম্পংয়ে। ঠান্ডা, দারুণ ঠান্ডা সেই।
তো গাইস, এখানকার তোমরা এখন ভিউ দেখতে পাচ্ছ, কত সুন্দর ভিউ, পুরো মনে হচ্ছে বরফে ঢাকা পাহাড়। তো দেখতে পাচ্ছ অসাধারণ ভিউ, সত্যি কথা বলতে কালিম্পং যে বিখ্যাত। আমরা এখন ফাইনালি ঘুরতে বেরিয়েছি হোটেলের উদ্দেশ্যে। আমরা অনেক খোঁজাখুঁজি সত্ত্বে এখন যাচ্ছি হোটেলের উদ্দেশ্যে। যাই দেখি হোটেল কোথায় পাওয়া যাচ্ছে। অনুপকে দেখতে পাচ্ছ, প্রণবকে দেখতে পাচ্ছ পারছো। তো চলো আমরা এখন হোটেল খুঁজি। তো তারপর আমরা শুরু করছি আপনাদের লাগেজ থেকে ব্লগিং। তো চলো।
তো hello guys, welcome back to my new other blog. তো গাইস, আজকে আমি হচ্ছে কালিম্পং আছি। তো এখানকার ওয়েদার ভীষণ ঠান্ডা, কারণ অলরেডি আমরা ঠান্ডা মুহূর্তে এসেছি ডিসেম্বরে। তো বুঝতে পারছো যে এখানে ঠান্ডা, এত ঠান্ডা পড়েছে মানে ধারণার বাইরে। তো আমি অলরেডি প্যাকেট হয়ে গেছি। আমাদের যে আমাদের ওইখানে যত ঠান্ডা তার চেয়ে অধিক পরিমাণ ঠান্ডা হচ্ছে এখানে আমাদের। তো সৌম্য, অনুপ ওরা আছে, ওরা এখন হোটেলে মার্কেটিং করবে। এখন আমি হোটেল থেকে নিচে আছি। তো চলো কি মার্কেটিং করে দেখি, কারণ অনুপের পছন্দ জিনিস আমার পছন্দ জিনিস সেটা দেখে নেবো। তো চলো। তো এখন আমরা যেখানে আছি সেটা হচ্ছে কালিম্পং মার্কেট, একদম কালিম্পং মেন প্রপারে আছি। আর আমরা এখন কালিম্পং থেকে সোজা আমরা হোটেলে ঢুকবো। হোটেল থেকে তারপর হোটেল থেকে আমরা লাগেজ টাগেজ থেকে তারপর হোটেলে আসবো, বাইরে আসবো। তো চলো, কালিম্পং বুঝতে পারছো দার্জিলিং, আর কালিম্পংটা আমরা আলাদা একটা ডিস্ট্রিক্ট, অন্য ডিস্ট্রিক্ট। তো আমরা এখন এসেছি যেহেতু, কারণ এত ঠান্ডা লাগছে বুঝতে পারছো। হ্যাঁ, আর ঠান্ডার সময় ঠান্ডাকে যদি উপভোগ না করতে পারি কী করলাম। তো এতটা এনজয় করছি ধারণা বাড়ে। তো এখন যাব দেখি, চলো লেগে থাকো, অবশ্যই অনেক কিছু দেখতে পারবা। আর ভিডিও পছন্দ হলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবো না। কারণ ব্যাপারটা হচ্ছে আবার সাধারণত বাড়িতে ব্লগ করে থাকি, বাইরে আমরা ব্লগ করি না। তো আমরা এখন এসেছি যেখানে সেটা হচ্ছে বুঝতে পারছো। তো চলো,
তো গাইস, ফাইনালি বেরিয়ে পড়েছি হোটেলে লাগেজ রেখে। আমি, অনুপ আর প্রণব, পেছনে ক্যামেরা করছে আমার সৌম্য। তো রাতের অন্ধকারে কালিম্পং দেখতে পাচ্ছ পুরো। আমরা এখন যে যেখানে আমরা প্রেজেন্ট আছি সেটা হচ্ছে কালিম্পং প্রপার মার্কেট একদম। তো আমরা বেরিয়ে পড়েছি। আপাতত এখন খুঁজছি আমরা হচ্ছে মেডিসিনের দোকান। তো যেহেতু বুঝতে পারছো আমার শারীরিক কন্ডিশন অত ভালো না, তো আমরা বেরিয়ে পড়েছি মেডিসিন দোকানে মেডিসিন খুঁজতে। তো চলো দেখো, ভালো লাগবে। কিন্তু সত্যি কথা বলতে রাতের অন্ধকারে কালিম্পং সত্যি খুব সুন্দর।
তো আপাতত আমরা এসেছি কালিম্পং মার্কেটে, একদম মেন প্রপার মার্কেটে আমরা কালিম্পং মার্কেটে এসেছি। তো ভাবছি এখানে আপাতত দুটো ফুচকা খেয়ে নিই। ঘুরতে আসলাম, যদি একটু টক ঝাল না খেলাম তো কী খেলাম। তো
তো গাইস দেখতেই পাচ্ছ এখন ও মার্কেট খুঁজতে বেরিয়েছি যে মেডিসিনের দোকান কোথায় পাই। তো দেখো এবার অসুস্থ থাকলেই যে আমরা ঘুরতে এসেছি যে আনন্দ করবো সেটা তো নয়, এবার একটু আনন্দ করতে হয়। তো আমরা আনন্দ করে ফেলছি, কারণ বিষয় হচ্ছে কালিম্পং এসেছি একটা শান্তিময় জায়গায়, তো একটু দরকার আমাদের আনন্দ, তো এনজয়মেন্টটা তো খুবই দরকার। তো তুমি যদি নিজেকে দুর্বল হবো তো অবশ্যই তুমি দুর্বল হয়ে পড়বে। তো থাক না, সেই জায়গাটা এক জায়গায় আর তুমি এক জায়গায়, তো মুহূর্ত তো নিতেই হবে। তো এখন ফাইনালি খুঁজতে পেরেছি মেডিসিনের দোকান। তো প্রায় এক ঘন্টা ধরে, সরি আধা ঘন্টা ধরে আমরা মেডিসিনের দোকান খুঁজছি, খুঁজে পাইনি। তো ফাইনালি এক জায়গায় মেডিসিনের দোকান খুঁজে পেয়েছি আমরা। তো সেখানে যাই। তো আমার যে ক্যাপসুলটা লাগতো, মানে মেডিসিন লাগতো, সেটা হচ্ছে হচ্ছে মোবিজক্স নামে একটা ক্যাপসুল।
चौवालीस रुपये फोर्टी फोर
তো ফাইনালি আমরা সেই দোকানে গিয়ে উঠলাম। মেডিসিনটা নিয়ে দেখো,
কাল তো টোয়েন্টি ফোর নিয়ে যেতাম।
एक पीस का दो पीस
कितना दो?
Forty four. চার টাকা আছে।
চার টাকা নয়।
अभी कम ऐसे लगते हैं।
দাঁড়িয়েছে ওখানে, চলো।
মেডিসিন নিয়ে বেরিয়ে পড়লাম। এখন প্রণবের খুব ইচ্ছে হয়েছে যে পিৎজা খাবে। তো অ্যাকচুয়ালি প্রথম থেকে খুঁজছে ডোমিনোস, ডোমিনোস কোথায় পাবে। তো ডোমিনোস না পাওয়াতে আমরা পেয়ে গেলাম হচ্ছে রাজু বেকারি। তো চলো আমরা এখন পিৎজা খাবো, কারণ প্রথম থেকেই প্রণবের ইচ্ছা যে পিৎজা খাবো, পিৎজা খাবো, পিৎজা খাবো। তো চলো, অ্যাকচুয়ালি আমিও কোনোদিন পিৎজা খাইনি, কারণ আমার লাইফে ফার্স্ট টাইম, নামই শুনেছি আমি। তো বেরিয়ে পড়েছি পিৎজার খুঁজতে। তো এখন চলো আমরা পেয়ে গেছি ফাইনালি পিৎজার দোকান। তো আমরা এখন পিৎজার দোকানে দেখতেই পাচ্ছ এত সুন্দর একটা দোকান, পুরো মলের মতো। তো এখন প্রণব কী কী নিবে সব দেখাদেখি করছে। তো কালিম্পংয়ে পিৎজার দোকান পাবো না এটা কোনো কখনো হয়? তো খুঁজতে খুঁজতে শেষ মুহূর্তে পিৎজার দোকান আমরা খুঁজেই পেলাম। তো একদম যেটা পেলাম সেটা হচ্ছে রাজু বেকারি, সত্যি দারুণ। তো প্রণব এখন খোঁজাখুঁজি করছে কী খাবে কী খাবে না। তো অনেক দেখার পর প্রণব শেষ মুহূর্তে পিৎজা অর্ডার করলো। তো দেখতেই পাচ্ছ এখন পিৎজা নিয়ে প্রণব হাতের মধ্যে নিয়ে বসে আছে। তো তো সুমো কি খাবে, অনুপ কি খাবে, সবাই। তো আপাতত পিৎজাটা নিয়েছি হাতের মধ্যে। তো পিৎজা নিয়ে এখন খাওয়া চলবে, খাওয়া দাওয়া। তো পিৎজা খাওয়ার পর আমরা বেরিয়ে পড়বো আমাদের একটু ঘোরাঘুরির পর ডিনারের উদ্দেশ্যে। তো আমরা এখন বেরিয়ে পড়ছি ডিনারের উদ্দেশ্যে। তো এখানে সত্যি কথা বলতে কালিম্পংয়ে সবচেয়ে বাঙালিপানা হোটেল হচ্ছে আদিত্য হোটেল। সেই আদিত্য হোটেলের উদ্দেশ্যে, কারণ অনেক খোঁজাখুঁজি।
তো গাইজ এই মুহূর্তে ডিনার করে ফেললাম। তো ডিনার কমপ্লিট করার পর এখন যাচ্ছি হচ্ছে আমাদের হোটেল রুমে। তো বুঝতেই পারছো শরীর পুরো টায়ার্ড হয়ে আছে, আবার সেই একই যন্ত্রণা। তো আমি আর সৌম্য এখন আপাতত ঢুকছি হচ্ছে হোটেলে।
अरे हाँ, वाईफाई कनेक्शन है इधर। पासवर्ड फ्री वाईफाई है, फ्री वाईफाई ठीक है।
ইচ্ছা দিচ্ছে আমরা যে হোটেলে আছি সেই হোটেলে এখন ফ্রি ওয়াইফাই কানেকশন আছে আমাদের। তো অ্যাকচুয়ালি আমরা কি আদৌ সত্যি আমাদের রুম
চলো চলো চলো, এই আমরা এত না
না না আপনার স্যার। তো আমরা যে হোটেলে এখন আমরা ফ্রিতে ওয়াইফাই চালাবো, অনেক কিছু ডাউনলোডের বিষয় আছে।
আজ।
হুম। তো গাইজ ফাইনালি আমরা রুমে চলে এসেছি। তো সৌম্য রুমে চাবি নিয়েছে কি, এই যে রুমের কি। তো আমরা ফাইনাল রুমে চলে এসেছি।
ঠান্ডা ঠান্ডা।
তো বুঝতেই পারছো এই আমাদের রুম, আমাদের রুম নাম্বার হচ্ছে ওয়ান জিরো সেভেন। কাইন্ডলি একটু দরজা দেখো। তো গাইজ এটা হচ্ছে আমাদের room number one zero seven. তো এখন আমরা রুমে রুমে ঢুকে পড়লাম। তো তো গাইজ এই হচ্ছে আমাদের রুম। তো চলো আজকের জন্য এখানেই, আবার দেখা হবে পরে নেক্সট ব্লগে কালকে। আর বুঝতে পারছি একটু রেস্টের দরকার আছে, খুব পারলে খুব লিটারেলি খুব টায়ার্ড টায়ার্ড হয়ে পড়েছি। তো চলো টাটা, বাই, গুড নাইট, ভালো থেকো, গুড নাইট।